আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। তো আজকে আমি আপনাদেরকে পানি পড়া শেখাবো। তো আপনারা পানি পড়া কিভাবে শিখতে পারবেন? পানি পড়ার জন্য পানি পড়ার মাধ্যমে আপনারা রোগ নির্ণয় করতে পারবেন যে একটা মানুষের কি সমস্যা। পবিত্র কোরআনের বরকতে ইনশাআল্লাহ মানুষের কি সমস্যা, জিনগত সমস্যা, জাদু, ডাক্তারি প্রবলেম, বদনজর, ইনশাআল্লাহ এ সমস্ত কিছু বুঝতে পারবেন কি উক্ত আমলের বরকতে। তো আসুন আমরা এই আমলটি শিখে নিই। প্রথমে কি করবেন? সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পর আপনাকে আয়াতুল কুরসি তিনবার পাঠ করতে হবে। আয়াতুল কুরসি তিনবার পাঠ করতে হবে। তিনটি দম দিতে হবে পানির মধ্যে। তিনটি দম যখন পানির মধ্যে দিবেন, তারপর আপনাকে করতে হবে সূরা ইউনুস। সূরা ইউনুস একবার পাঠ করতে হবে। একবার পাঠ করার পরে পানির মধ্যে ফু দিবেন। আপনি যাকেই পরীক্ষা করতে চান তার নাম, তার বাবার নাম। সে যদি ছেলে হয় তার নাম, তার বাবার নাম। সে যদি মেয়ে হয় তার নাম, তার মায়ের নাম। আপনি সূরা ইউনুস শেষ করার পর ওদের নামগুলো নেবেন, নিয়ে পানির মধ্যে ফু দেবেন। ফু দেওয়ার পরে আবার আপনি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। আলহামদুলিল্লাহ আপনার আমল হয়ে গেছে, আপনার আমল হয়ে গেছে, আমল শেষ। এখন আপনার পরীক্ষা শুরু। এই পানিটুকু যখন পড়া হয়ে গেছে, এখন আপনার কি করতে হবে? দুইটা গ্লাস নিতে হবে। একটা গ্লাসের মধ্যে নর্মাল পানি নেবেন, আর একটা গ্লাসের মধ্যে এই যে পানি পড়াটা পড়লেন, ওই পড়া পানিটা অন্য একটি গ্লাসের মধ্যে লাগ রেখে দিবেন। প্রথমে আপনি নর্মাল পানি তাকে দিবেন, তাকে বলবেন যে আপনার কাছে ওই পানিটা কেমন লাগে। যদি সে পানিটা বলে যে আমার কাছে তিতা লাগে, ঠিক আছে, বা নর্মাল পানি, তো সে প্রথম যে পানিটা পান করবে তখন সে এটা বলবে যে না, আমার কাছে কি স্বাভাবিক লাগতেছে।
তখন তাকে বলবেন যে আপনি বিসমিল্লাহ বলে পড়া পানিটা অল্প মুখে দেন। পড়া পানিটা যখন মুখে দিবে ইনশাআল্লাহ সে বুঝতে পারবে, হয়তো তার কাছে এটা পানিটা মুখে নেওয়ার সাথে সাথে সে বুঝতে পারবে তার কাছে পানিটা তিতা লাগতেছে, তিতা তিতা ভাব হচ্ছে, এমনকি পানিটা টক জাতীয় হয়ে গেছে, তার জিহ্বার মধ্যে স্বাদ অনুভূতি হবে, টক লাগতেছে। এমনকি পানিটা মুখে দেওয়ার সাথে সাথে পানিটা তার কাছে কি মিষ্টি মিষ্টি ভাব লাগতেছে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, যদি আপনার কাছে স্বাভাবিক লাগে পানিটা, পড়া পানি, তাহলে আপনার কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আর যদি আপনার কাছে তিতা তিতা ভাব লাগে পানিটুকু, তাহলে আপনার জিনের সমস্যা আছে। আর যদি আপনার কাছে টক লাগে, টক জাতীয় অনুভব হয়, তাহলে আপনার জাদুর সমস্যা আছে। আর আপনার কাছে যদি মিষ্টি মিষ্টি ভাব হয়, তাহলে আপনার বদনজর। এবং পানিটা পান করার পরে মানে কষ জাতীয়, মুখের মধ্যে জোলহা জাতীয় বা আটা আটা লাগে, কষ কষ লাগে পানিটা, তাহলে আপনার আশিক জিন্নাতের প্রবলেম আছে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা আজকে জানতে পারলাম পানি পড়া কিভাবে বানাতে হয়। পানি পড়ার মাধ্যমে আমরা রোগ নির্ণয় সম্পর্কে জানতে পারলাম ইনশাআল্লাহ। আপনারা কি ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ আমার কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।